নমস্কার, জয় গুরু। ইতিহাসের বিবর্তনে আমাদের ভারত ভূমিতে বিভিন্ন যুগপুরুষোত্তম আবির্ভূত হয়েছেন, আর সেরকমই একজন যুগপুরুষোত্তম হলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি মানব কল্যাণে এসেছিলেন, যিনি সারা জীবন ধরে শুধু মানুষের কথাই ভেবে গেছেন, এমনকি সেই বাল্যকাল থেকেই তিনি মানুষের কথা ভেবেছেন। সেরকমই একটি ঘটনার কথা আজ উল্লেখ করছি। ঠাকুরের তখন মাত্র 4 বছর বয়স। তো ঠাকুরেরই গ্রামের পার্শ্ববর্তী একটা মায়ের দ্বিতীয়বার সন্তান সম্ভবা হয়েছে। তো তার যে প্রথম সন্তানটি, সেই সন্তানটির নাম ছিল সন্তোষ। তাই তা সকলেই তাকে সন্তোষের মা বলে ডাকতেন। তো 3 দিন ধরে সেই মাটি প্রসব যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। তো সকলেই তাকে দেখতে যাচ্ছে। তো ঠাকুরের দিদিমা কৃষ্ণসুন্দরীও ঠাকুরকে কোলে নিয়ে সেই মাটিকে দেখতে গেছেন। যখন দেখতে গেছেন, দেখলেন মাটি যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে এবং কিছুতেই যেন তার প্রসব করানো যাচ্ছে না। তখন তো এত ডাক্তার, নার্সিংহোম, হসপিটাল ছিল না, তাই বাড়িতেই তখন সন্তানকে জন্ম দেওয়া হতো, একজন ধাত্রীকে ডাকা হতো। তো সেই মতো একজন ধাত্রীকে ডাকা হয়েছে, কিন্তু কিছুতেই যেন তার সন্তান প্রসব হচ্ছে না। তো কৃষ্ণসুন্দরী মায়ের এই যন্ত্রণা দেখে তিনি অত্যন্ত ব্যথিত হয়ে পরমপিতার কাছে প্রার্থনা জানাচ্ছেন যে পরমপিতা, এই মাটি যেন খুব তাড়াতাড়ি সন্তান মানে প্রসব করেন এবং তার যে যন্ত্রণায় যন্ত্রণা যেন লাঘব হয়ে যায়। ঠিক সেই সময় ঠাকুর তখন মাত্র 4 বছরের তিনি শিশু, তিনি সেই সন্তোষের মায়ের দিকে তাকিয়ে হঠাৎই যেন নীল হয়ে গেলেন এবং প্রায় অবচেতন হয়ে গেলেন। যখন আমাদের প্রচন্ড যন্ত্রণা হয়, আমাদের শরীরের যে বহির্প্রকাশ হয়, ঠিক সেরকমই ঠাকুরের শরীরের মধ্যে হলো। তো কৃষ্ণসুন্দরীও খুব ভয় পেয়ে গেল। ঠাকুরকে নিয়ে তাড়াতাড়ি তিনি বাড়ি চলে এলেন। তো ঠিক যে সময় ঠাকুর যন্ত্রণায় কুকড়ে যাচ্ছিলেন, সে সময় যেন সেই সন্তোষের মার যন্ত্রণা ধীরে ধীরে কমে যেতে থাকলো। সে যেন আগের থেকে অনেকটা শান্ত, স্নিগ্ধ। এদিকে মুকুন্দ দাসের পত্নী, যিনি ঠাকুরকে সন্তান স্নেহে ভালোবাসতেন এবং সকলেই তাকে বোস মা বলে ডাকতেন, তো সকলেই তখন কৃষ্ণসুন্দরীকে বললেন যে বোস মা তো ঠাকুরকে খুব ভালোবাসেন, তার কাছে ঠাকুরকে নিয়ে যাও, তিনি হয়তো ঠাকুরের এই অবচেতন অবস্থা এবং ঠাকুরের যে শরীরের অবস্থা তার থেকে ভালো করতে পারবে। তো কৃষ্ণসুন্দরীও ঠাকুরকে নিয়ে সেই বোস মায়ের কাছে এলেন। বোস মাও অনেকক্ষণ ধরে চেষ্টা চরিত্র করতে থাকলেন ঠাকুরের যাতে জ্ঞান ফিরে আসে, সে যেন আবার আগের অবস্থায় ফিরে আসেন, কিন্তু কিছুতেই ঠাকুরের অবস্থার পরিবর্তন হলো না। দেখতে দেখতে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেল এবং ঠিক ঘড়ির কাঁটায় যখন 11টা বাজে, হঠাৎই ঠাকুরের শরীরে যেন আর কোনো যন্ত্রণার বহির্প্রকাশ নেই, আর সেই অবচেতন অবস্থা থেকে সে যেন আবার মানে জ্ঞান ফিরে পেলেন।
এবং জ্ঞান ফিরে পেয়ে সে পোষমাকে বলছেন, চলো সন্তোষের মাকে দেখে আসি, তার ছেলে হয়েছে। তো সন্তোষের মা বলছেন, না না, ওদের বাড়িতে গিয়ে তোমার এত শরীর খারাপ হলো, আর যাওয়ার দরকার নেই। কিন্তু ঠাকুরও নাছোড় বান্দা, সেই সন্তোষদের বাড়িতে তিনি যাবেনই। তো পোষমাও তাকে কোলে করে যখন সন্তোষদের বাড়ি এলেন, তখন তিনি সত্যিই দেখলেন যে সন্তোষের মা একটি পুত্র সন্তানকে নিয়ে বসে আছে এবং ঠিক এক ঘড়ির কাঁটায় যখন 11টা বাজে তখনই তার এই সন্তান প্রসব করেছেন। এই হলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি সেই মুহূর্তে যখন কৃষ্ণ সুন্দরী সেই সন্তোষের মায়ের যন্ত্রণায় কাতর কণ্ঠে পরম পিতার কাছে প্রার্থনা করেছিলেন, আর সেই পরম পিতাই তো তখন তার কোলে ছিল। তাই সেই ভক্তের প্রার্থনায় সেই মাটির সমগ্র যন্ত্রণা ঠাকুর নিজের শরীরে বহন করলেন। তিনি যে যন্ত্রণায় নীল হয়ে গিয়েছিলেন, আর সেই যখন সেই মাটির সন্তান প্রসব করলেন, মাটি যখন যন্ত্রণা থেকে মুক্তি পেলেন, তখন ঠাকুরও সেই যন্ত্রণা থেকে মুক্তি পেল। তো এই হলেন ঠাকুর। তো এই প্রসঙ্গে আরো একটি ঘটনার কথা বলি। ঠাকুরের যে দীর্ঘ জীবন, সেই দীর্ঘ জীবনে তিনি মানুষেরই কল্যাণ করেছেন এবং মানুষকেই আপন করে নিয়েছেন। কিন্তু তার যখন শেষ লগ্ন বা শেষ সময়, তিনি তো মানব রূপে এসেছিলেন, তাই একটা সময় তাকেও তার অমৃতধামে ফিরে যেতে হবে। তো সেই তার যে জীবনের শেষ লগ্ন, সেই সময় তিনি বেশ কয়েক মাস গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তো সেই সময় সতীশচন্দ্র জোয়ারদার, যিনি বিশিষ্ট লেখক এবং ঠাকুরকে নিয়ে তিনি বহু গ্রন্থ রচনা করেছেন, তো তিনি ঠাকুরকে তখন প্রশ্ন করেছিলেন যে আমাদের মতো সাধারণ মানুষ আমরা যারা, আমাদের তো এই কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়, তাহলে আপনি কেন এই কষ্ট যন্ত্রণা ভোগ করছেন? আপনি তো সেই পরম কারণ, পরম সত্তা, তাহলে আপনার মানে কিসের এই যন্ত্রণা ভোগ করা? তখন ঠাকুর প্রশ্নের উত্তরে বলেছিল কর্মফল। তারপরে আবারও সেই সতীশ তার প্রশ্ন করেছিলেন, কর্মফল তো আমাদের মতো সাধারণ মানুষের হয়, আমরা সকলেই জানি আমরা যে আমাদের জীবনে যে দুঃখ যন্ত্রণা কষ্ট বা রোগ শোক আসে তা আমাদের প্রত্যেকের কিন্তু কর্মফল থেকেই আসে। তাহলে ঠাকুরের আবার কর্মফল কি? ঠাকুর তো কোনো অন্যায় করতে পারে না, ঠাকুর তো কোনো পাপ করতে পারে না। তাহলে যিনি অন্যায় করেন না, যিনি পাপ করেন না, মানুষের উন্নত মানে উপকার করেন, মানুষের ভালো করেন, তার কিসের কর্মফল? ঠাকুর তখন উত্তর দিয়েছিলেন, এই কর্মফল হলো জন্ম জন্মান্তরের কার, অর্থাৎ এই যে আমরা প্রত্যেকটা মানুষ ঠাকুরের কাছে যাই, আমাদের অন্যায়, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা আমরা তার কাছে বিলীন করতে যায়, তাই আমাদের যে দুঃখ, আমাদের যন্ত্রণা, আমাদের কষ্টকেই তিনি তার দেহে ধারণ করেন এবং তিনি মানব রূপে এসে আমাদের মানুষের কষ্ট হরণ করেন নিজের দেহ দিয়ে, নিজের শরীর দিয়ে। এই হলেন অবতার পুরুষেরা, এই হলেন যুগ পুরুষোত্তমেরা। এর আগেও আমরা দেখেছি যে ভক্তের শরীরের কষ্টকে নিজের শরীরে ধারণ করে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব অমৃতধামে তার দেহ মানে ত্যাগ করেছিলেন। ঠিক সেরকম ভাবে ঠাকুর অনুকূলচন্দ্র সমস্ত ভক্তের প্রার্থনাকে মানে নিজের শরীরে তাদের সমস্ত যন্ত্রণা কষ্টকে মানে মুক্তি দেওয়ার জন্য এই শারীরিক কষ্ট ভোগ করে একদিন তিনি তার অমৃতধামে চলে গেলেন। তাই সেই বাল্যকাল থেকে আজীবন তিনি মানুষেরই উন্নতির কথা ভেবেছেন, মানুষকেই ভালোবাসতে চেয়েছেন তিনি, মানুষের কথাই তিনি ভেবেছেন। তাই আমরা প্রত্যেকেই ঠাকুরকে অনুসরণ করে ঠাকুরের আদর্শকে মাথায় নিয়ে চলবো। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।